হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য তেষট্টি, লাতখোর তেষট্টি, সেই তেষট্টিকে নিয়ে কথা বলতে এসেছি। তো তেষট্টি একটা ভিডিও করেছে কালকে, তোমরা দেখেছো যে সুতপার কালকে লাস্ট ভিডিও, যেটাতে সুতপা যোগা যোগাকে নিয়ে মানে একটা বেশ কি বলবো একটা মজার ছলে একটা ভিডিও করেছে, মজার ছলে একটা ভিডিও করেছে। যথারীতি ভিডিওটা করে শেষও করতে পারেনি, দুই ইতর বসে গেছে ভিডিওটা নিয়ে। হ্যাঁ, এক তেষট্টি আর ওইদিকে উনপঞ্চাশ, মানে উনপঞ্চাশ তো ঝোলা কদু নিয়ে পুরো বসে পড়েছে ক্যামেরার সামনে, ঝোলা কদু দুলাতে দুলাতে এসে বসে পড়েছে, আর তেষট্টিরও তাই অবস্থা। তো দুই ইতর বসে পড়েছে ইতরামি মারতে, কি না সুতপা, কি নোংরা, কি নোংরা, ধিক্কার, ছি ধিক্কার, তোর জীবনের উপরে ধিক্কার। কি কারণ না ও কালকে নাকি শরীর প্রদর্শন করেছে, মানে ওর অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শন করেছে। এতটা নোংরা মেয়ে ছেলে, কালকে সুতপা ওর ভিডিওটার মধ্যে অঙ্গ প্রদর্শন করেছে। কি অঙ্গ প্রদর্শন করেছে ভিউয়ার্স? কালকে কি পরেছিল সুতপা পোশাক? একটা টপ মানে কুর্তি পরেছিল, ওই ওর নাম কি বলে, টি শার্টের মতন যে কুর্তিগুলো তিনটে কিনেছিল, ওইগুলো লং কুর্তির মতন গেঞ্জি কাপড়ের যেগুলো, ওই একটা পরেছিল। নিচে একটা জিন্স পরেছিল, তার উপরে সোয়েটার পরা, তার উপরে সোয়েটার পরে ও হাত পা নাড়িয়ে, হ্যাঁ যোগার মানে যোগা যে কালকে যে আমাদের ঝিঙ্কু মামুনি যোগা শেখাচ্ছিল, হ্যাঁ কোমর ক্যাসে পাতলি করতে হয়, ওই পাতলি কমর পাতলি কোমর দেখানোর যে সুন্দর ব্যায়ামগুলো দেখাচ্ছিল, কি করে পাতলি কোমর না থাই থাই এরকম বড় বড় মোটা মোটা থাই যাদের, সেই থাই কি করে সরু মানে স্লিম করতে হয়, এবং সেটা কালকে সেই যোগাসনের সেই ব্যায়ামগুলো দেখাচ্ছিল। এবং যেটা নিয়ে মানে সুতপা খিল্লি করে মজার ছলে একটা ভিডিও করেছে যে দেখ এই যোগাসনগুলো তোদেরকে দেখাচ্ছে, তোদেরকে মিন্স আমাদের ঢেপি, আমাদের উনপঞ্চাশ, আর ওইদিকে হচ্ছে আমাদের ওয়াইটির দিদি। এই তিনজন যারা এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, আর সে বলে আমাকে দেখ, তিনজনেরই একই পরিস্থিতি, একই পরিস্থিতি, মানে গড়িয়ে দিলে সিলিন্ডার, হ্যাঁ ভরা সিলিন্ডারের মতন, গ্যাস ভরা সিলিন্ডার গড়িয়ে দিলে গড়গড় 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 করে চলে যাবে, গাড়ি বাস কোথাও লাগবে না, শুধু একটুখানি ধাক্কা মক্কা পাঁচ ছয় জনকে দিয়ে একটা শুয়ে ধাক্কা মেরে দেবেন, দেখবেন গড়াতে গড়াতে জায়গা মতো ডেস্টিনিতে পৌঁছে গেছে। এদের এমন দুরবস্থা, একজনের তো দুইজনের তো কদু মানে ঝুলে পেট পর্যন্ত নেমে গেছে, পেট পর্যন্ত নেমে গেছে। ব্লগিং চ্যানেলগুলোতে ওদের দেখবেন, সমালোচনার চ্যানেলে তো এইটুকু দেখায়, বুঝতে পারেন না। ব্লগিং চ্যানেলগুলোতে ওদেরকে দেখবেন ওদের দেহের কি পরিস্থিতি, তারপরে ওরা গামলাকে নিয়ে কথা বলে, I mean চীনাকে নিয়ে কথা বলে, তারপরে ওরা অন্য অন্যদের বডি শেভিং করে, হাস্যকরের থেকেও হাস্যকর লাগে, বুঝতে পারলেন? সব থেকে তো মানে কি বলবো আমাদের দুর্দশা, যেই তেষট্টি যার বিকৃতি রুচি, বিকৃতি মানসিকতা, বিকৃতি মুখের অঙ্গভঙ্গি দেখার পরে যে কোনো সুস্থ মানুষ অসুস্থতা বোধ করবে, সেই তেষট্টি পর্যন্ত মানুষের রূপ নিয়ে বিশ্লেষণ মারাতে বসে। ও বলছে তুই ঝিঙ্কুকে মানে কি বলবো হিংসা করিস, সুতপা ঝিঙ্কু মামুনিকে হিংসা করে, সেই জন্যই সুতপা বসে গেছে ঝিঙ্কু মামুনিকে হ্যাঁ ছোট করার জন্য বসে গেছে যে তুই মানে দেখ ওই ঝিঙ্কু মামুনি চল্লিশের কোঠায় চলে গেছে, কিন্তু তবুও ঝিঙ্কু মামুনিকে এই পঁয়ত্রিশ এইরকম লাগে, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স মনে হয় ঝিঙ্কুকে, কিন্তু সুতপাকে সেখানে তিরিশ পঁয়ত্রিশ সুতপা বলে, কিন্তু সুতপা চল্লিশ ক্রস করে গেছে মনে হয়। মানে কত বড় হারামি ও, কিন্তু সুতপাকে সামনাসামনি দক্ষিণেশ্বরে দেখেছে, তারপরে ওর বদমাশি এমন বজ্জাত মেয়ে ছেলে, তারপরেও সুতপাকে ছোট করার জন্য প্রতিদিন ওকে এই কথাগুলো বলতে হবে। যারা যারা সুতপাকে সামনাসামনি দেখেছে তারা প্রত্যেকে জানে যে সুতপাকে ওই তিরিশের কোঠাই বয়স লাগে, তিরিশের কোঠাই বয়স মনে হয়, ওর বয়স যে ওই কোঠায় সেটা বোঝাই যায়। ওকে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ একেবারেই মনে হয় না, যেগুলো ও মিথ্যে রটনা করার চেষ্টা করছে যে তুই আধ বুড়ি, তুই বুড়ি, কিন্তু তুই ছুরি সেজে ঘুরিস। আমি বলি ও আয়না দিয়ে যখন ভিডিওগুলো করে ও নিজের মুখটা দেখে, আমার এক এক সময় মনে হয় বিশ্বাস করুন যে ওর দাঁতের ছবিগুলো তুলে আপনাদের দেখাই, যে ও যখন ভিডিও করে ওর মুখের ওই বিকৃতিপানা মুখটা দেখলে কি ভয়ঙ্কর লাগে, কি ভয়ঙ্কর লাগে। কালকে আমার comment বক্সে একজন দিদিভাই লিখেছে যে এই মহিলার ভিডিও আমি দেখি না, এর কদর্য চোখ, কদর্য মুখ, যখন কথা বলে চোখগুলো দেখলে মনে হয় ঠিকরে বেরিয়ে আসছে। আমি ভাবি এর বাড়ির লোক এই জঞ্জালটাকে সহ্য করে কি করে, কি করে এই জঞ্জালটাকে এর বাড়ির লোক সহ্য করে। কালকে তোমার ও সুতপার এই ভিডিওটাকে নিয়ে খিল্লি করলো যে সুতপা নোংরা, সুতপাকে ধিক্কার, সুতপার মানে বরকে দেখ, বলছে তোর ভেরুটাকে দেখ, ওটা তো দাঁড়ায় না।
চিন্তা করতে পারেন, একটা মহিলাকে ছোট করার জন্য তার যেহেতু সন্তান নেই, প্রতিদিন তার সন্তান না হওয়ার জায়গাটাকে খোঁচাবো আর তার স্বামীকে নোংরা থেকে নোংরা কথা বলবো, হ্যাঁ, যাতে করে তার মান মেন্টাল স্থিতিটা নষ্ট হয়। দিনের পর দিন এই কাজ করে গেছে। সুতপার হাজবেন্ডের দাঁড়ায় না, সুতপার হাজবেন্ড স্যাটিসফ্যাকশন দিতে পারে না, সুতপার হাজবেন্ডের কোনো কাজ হয় না, ওর বরের তো দাঁড়াই না, তাহলে কি করে ওকে আর সন্তান সুখ দেবে? সেই জন্য সন্তান হয় না। ভাবতে পারেন, ভাবতে পারেন কোনো জায়গায় আজ পর্যন্ত সুতপা বলেছে যে তার বরের প্রবলেম? যদি আজকে তার বরের প্রবলেম হতো তাহলে তো সুতপার ট্রিটমেন্টের জন্য দিল্লি যাওয়ার দরকার হতো না, তাহলে তোর হাজবেন্ড যেত দিল্লিতে ট্রিটমেন্ট চালানোর জন্য। কিন্তু আমরা দেখেছি যে সুতপা দিল্লিতে গিয়ে তার ট্রিটমেন্ট করাতে গেছিল, সেখানে বারবার বলার বক্তব্য কি না সুতপার বরের প্রবলেম, সুতপার বরের দাঁড়ায় না, সুতপার বর স্যাটিসফ্যাকশন দিয়ে স্যাটিসফাই করতে পারে না। বলছে তুই কি করলি, তুই স্লিম হয়ে কি করেছিস? না তোর বর তোকে স্যাটিসফাই করতে পেরেছে, না তুই বরকে স্যাটিসফাই করতে পেরেছিস। আমার মনে হচ্ছে, আচ্ছা তেষট্টি তুই বলতো, তোর যে চরিত্র এতটা নোংরা, তুই আমি জানি তুই রেড লাইট এরিয়ায় ঘোরাঘুরি করেছিস, দীর্ঘদিন মাকে বেশ্যাবৃত্তি করতে দেখেছিস, মায়ের সাথে সাথে মা কিভাবে কাস্টমার ধরতো, কিভাবে কাস্টমার ধরে এনে ঘরে ঢুকাতো, তোর বাবা কিভাবে কাস্টমার ধরে এনে তোর মায়ের ঘরে ঢুকাতো, এগুলো দেখেছিস দেখেছিস। বিনা পয়সায় তোকেও একটুখানি সুখটুক দিয়ে গেছে সেটাও জানি, কিন্তু সমস্যা যে তারপরেও সেই স্বভাবটা এই বয়সেও ছাড়তে পারিসনি। এই বয়সেও সুতপা তার হাজবেন্ডের সঙ্গে মানে ঘাপাঘাপ করার সময় সুখ দিতে পারে না পারে না, সেখানেও তুই দাঁড়িয়ে থাকিস। ছি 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 ছি, কি রুচি তোর বাবা, এত চুলকানি, এত চুলকানি। মানে সুতপা তার বরকে স্যাটিসফাই করতে পারে কিনা ও জানে, সুতপার বর বর সুতপাকে স্যাটিসফাই করতে পারে কিনা সেটাও ও জানে। চিন্তা করুন, বলছে তুই কি করতে পারলি রোগা হয়ে, তুই কি করলি, তুই তো স্যাটিসফ্যাকশন তুইও দিতে পারিস না, তোর বরও দিতে পারে না। মানে আমি ভাবি এইসব ইতরগুলোকে, এদের ঘরের পোষ্যগুলো, কোন পোষ্য পাঠা এগুলো, যেই পাঠাগুলো এদের ঘরের বউগুলোকে এইভাবে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ছেড়ে দিয়েছে টাকা রোজগারের জন্য। হ্যাঁ, কোন পাঠা, কোন পাঠা, পাঠার কি এমনই অবস্থা তোর যে পাঠা তোর রোজগার মানে একেবারে তলানিতে ঠেকেছে, তলানিতে ঠেকেছে, যার জন্য তোকে ছেড়ে দিয়েছে এখানে ইতরামি মারার জন্য। হ্যাঁ, ইতরামি মারার জন্য ছেড়ে দিয়েছে।
নিজের বর, তোর বর তোকে নিয়ে স্যাটিসফাই না, সেই কারণের জন্য তোর ফুটো চাটার থেকে হ্যাঁ অন্য ঘরে শোয়াটা বেশি বেশি সুখদায়ক মনে করেছে। সেই কারণে অনেক দিন আগে তোর মুখে চারটে লাথি মেরে সে অন্য ঘরে গিয়ে ঘুমায়, আর তুই অন্য ঘরে পড়ে থাকিস। আর সেই যে ফ্রাস্ট্রেশন, কি করবি কি করবি, সুতপার বরে দাঁড়ায় না, সুতপার বর সুখ দিতে পারে না, সুতপাকে স্যাটিসফাই করতে পারে না, এইসব বলে মানের ভাড়াস নিকাল বার করিস। কি করবি ভাই, তোর জ্বালাটা বুঝি, তোর ফুটোর অনেক জ্বালা, কিন্তু কিছু করার নেই ভাই। থোবড়াটাই ওরকম নিয়ে জন্মেছিস যে তোর থোবড়া দেখলে যে কোনো পুরুষের, যে কোনো পুরুষ দাঁড়ানো থাকলে শুয়ে পড়বে। কি করতে পারি বল আমরা, আমাদের তো কিছু করার নেই, করার নেই। এক কাজ কর, ঘন্টা গড়িয়ে গিয়ে একটু চিত হয়ে, হ্যাঁ রাত্রিবেলার দিকে একটু চিত হয়ে কাপড় টাপড় তুলে একটু শুয়ে দেখে আসিস, যদি কেউ বিনা পয়সায় কিছু কাজকর্ম করে দেয়, হ্যাঁ মানে আর কি তোর চিরবিরানিটা কমাতে পারে আর কি। সেটাই আমার, মানে আমি বলছি সেটাই আর কি। তুই তো এত চিরবিরানি, এত ফ্রাস্ট্রেশন হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে দৈহিক সুখ মানসিক সুখ না পেলে মানুষের যেরকম পরিস্থিতি হয় আর কি, সেখানে আমাদের তো কিছু করার নেই। দেখ তো সেটা গেল। এবার তুই চলে আসলি কি যে না সুতপা এই যে নোংরামিগুলো করছে, হ্যাঁ এই নোংরামির জন্য সুতপাকে ধিক্কার, ছি। তুই যে কালকে কি ভিডিও করেছিস, একেবারে লেভেল পুরো আপ করে দিয়েছিস, লেভেল আপ করে দিয়েছিস। তোর ঢেপি, তোর উনপঞ্চাশ, তোর দিদি ওয়াইটির দিদি, এদের না টানলে তোর হয় না। আমি যতদূর দেখেছি ঢেপির তিনটে চ্যানেলের মধ্যে দুটো চ্যানেল সুতপাকে কেন্দ্র করেই চলে, সুতপাকে নিয়েই ওর বেশিরভাগ কন্টেন্ট। দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন সুতপা যেই সময় মানে এই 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 ইতরটা যেই সময় এই অনেস্ট গ্রুপ ছেড়েছে, সেই সময় থেকে সুতপার পেছনে হাত ধুয়ে পড়ে একটার পর একটা ভিডিও নামিয়ে গেছে। দুটো চ্যানেলই, শুধু তাই নয়, সুতপার ভিডিও ক্লিপিংস ইউজ করে করে পর্যন্ত ভিডিও করে ভিউজ কামিয়েছে। সেখানে তুই বলছিস এদের নিয়ে নাকি সুতপার চলে না। সুতপা মানে রেয়ার, মানে এক বছর দুই বছর দেড় বছর ভিডিও টানা করার পরে একটা দুইটা জায়গায় গিয়ে সুতপা অ্যান্সার দেয়, সুতপা অ্যান্সার দেয়, তাও পুরো ভিডিও না, কখনো পাঁচ মিনিট কখনো দশ মিনিট ভিডিও করে এদের সম্বন্ধে বলে, এদের সম্বন্ধে বলে, তাতেই এদের এত পরিণতি খারাপ, নিতে পারে না। প্রতিদিন তিনটে করে ভিডিও সুতপাকে নিয়ে নামায়। ঢেপি মানে দুটো চ্যানেল, দুটো চ্যানেল, এই চ্যানেলটা পুরো সুতপা সুতপা করে দাঁড় করিয়েছে, আবার আরেকটা যে চ্যানেল খুলেছে সেই চ্যানেলটাও প্রথম থেকে সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও বানিয়ে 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 আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে।
ওয়াইটির দিদি যার বাষট্টি হাজারের চ্যানেল, তাকে পর্যন্ত সুতপাকে ভাঙিয়ে সুতপাকে বিক্রি করে মানে ভিউজ ইনকাম করতে হচ্ছে। তারপরে এই নচ্ছার বসে গেছে যে তোর তো দেখছি উনপঞ্চাশ ভেপি আর ওর নাম কি বলে ওয়াইটির দিদি ছাড়া চলে না। ভাই কে ভাই এ কে কে চোখের সামনে দেখতে পাচ্ছে কে কাকে কন্টেন্ট করছে, কে কার দৌলতে ওয়াইটিতে টিকে রয়েছে। তারপরেও সুতপাকে বলতে হবে, কারণ ওর সুতপা ছাড়া তো গতি নেই। সুতপাকে নিয়ে কথা না বললে ওর ভিউয়ার্সরাই ওর মুখে ছ্যাঁচড় করে দিয়ে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে সুতপাকে ওকে টানতেই হবে। ওর সুতপা ধ্যান, সুতপা জ্ঞান, সুতপাকে নিয়েই ওর কার্যকলাপ। সুতপার দৌলতেই দুটো টাকা ইনকাম করছে, তারপরেও সুতপার পিণ্ডি প্রতিদিন চটকে যায়। মানে আমি ভাবি যে এদের কি বিবেক টিবেক বলে কিছু আছে? আছে? হুম, আজকে এরা নাকি এই তিনজনকে নাকি তাদের স্বামীরা প্রচণ্ড ভালোবাসে, সেই কারণে সুতপার বর সুতপাকে ভালোবাসে না। অথচ দেখুন সুতপার কিন্তু আজকে বাড়ির থেকে বের করে দেওয়ার সম্ভাবনা বেশিরভাগ আমরা সমাজে কি দেখি, যেই সব মেয়েরা মানে সন্তান সন্তান দিতে পারে না শ্বশুর বাড়িতে, সেই সব মেয়েদের পরিস্থিতি কি থাকে, তাদেরকে অনেক মেয়েকে এমন পরিস্থিতির মধ্যেও পড়তে হয় যে তার শ্বশুর বাড়ির লোকরা তাকে বের করে দিয়েছে। সেখানে সুতপার সঙ্গে তার হাজবেন্ডের বন্ডিং দেখার মতন, দেখার মতন বন্ডিং, সেখানে ও বন্ডিং চোখে দেখতে পায় না। অথচ যেই মহিলা যেই মহিলা দুজনের কথা বলছে, হাস্যকর, কতটা দোগলায়ে, কতটা হিপোক্রেট ভাবুন, যেই মহিলার কথা বলছে এই উনপঞ্চাশ, সে একজন পরপুরুষকে গল্প করছে, আমার স্বামীর সঙ্গে আমার বনিবনা নেই, আমার স্বামী সঙ্গে আমার একদম মিল খায় না, আমার স্বামী আলাদা ঘরে ঘুমায়, আমি আলাদা ঘরে ঘুমাই। শুনেছেন? সেই ভদ্রলোক এসে অন ক্যামেরায় বলে গেছে, তার কাছে কখনো উনপঞ্চাশ কখনো দেড় হাজার টাকা চাইছে তাকে সুরসুরি দেওয়ার জন্য মাঝরাত্রিরে তার কাছে ছবি পাঠাচ্ছে, তাকে ভিডিও পাঠাচ্ছে, হ্যাঁ এমন ভিডিও পাঠাচ্ছে, সেই ভদ্রলোক বলছে এগুলো এইসব কি পাঠাচ্ছেন, সেখানে আবার বলছে কেন কিছু কি দেখা যাচ্ছে। কতটা নির্লজ্জ ভাবুন, কতটা নির্লজ্জ। তারপরেও ওনার আঙুর ফল টক, ওনার ইচ্ছা ছিল আমার সঙ্গে শোয়ার, শুতে পারিনি তো সেই জন্য এখন বলছে আঙুর ফল টক। আরেকজন যে কাজলদানি নিয়ে জায়গায় জায়গায় মাসের মধ্যে দুবার তিনবার ঘষাঘষি করতে চলে যাচ্ছে, সেও নাকি তার স্বামীকে প্রচণ্ড, তার স্বামীরা প্রচণ্ড ভালোবাসে, মানে স্বামীরা একেবারে বউকে ভালোবাসা দিয়ে ঢেকে রেখেছে, অথচ বউ তারপরেও ছুক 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 মারিয়ে যাচ্ছে।
তাহলে চরিত্রগুলো ঠিক করতে বল আগে। হ্যাঁ, তাদের স্বামীরা এত ভালোবাসে, অথচ সুতপার সঙ্গে সুতপার বরের কোনো বন্ডিং নেই। তুই তো কালা অন্ধ কানা সব হয়ে বসে রয়েছিস, কি করে দেখবি বল, কি করে দেখবি? ওই জন্য চোখে দেখতে পাস না, ওই কারণে দেখতে পাস না। এরপরে চলে আসলি কোথায়? এরপরে চলে আসলি আমাদের চীনার পেছনে লাগবে। কি ব্যাপার না, চীনা দুটো তিনটে সংসার চালায়। আজকে চীনাকে ভগবান সেই সামর্থ্য দিয়েছে। আমরা মেয়েরা চাইলেও চাইলেও বাপের বাড়ির খরচা, নিজের মা বাবার দায়িত্ব নিতে পারি না। কারণ বহু মেয়েরা নিজের দায়িত্বই ভালো করে নিতে পারে না, কারণ তারা ইনকাম করে না, তারা স্বাবলম্বী নয়। বর্তমান সমাজে মেয়েদেরকে বিয়ে করে নিয়ে যাওয়ার পরেও স্বামীরা তাদের দায়িত্ব পালন করতে চায় না। পেটের ভাতটুকু খাওয়ারটুকু দিয়েই ইতি, ওটুকুই তোমার প্রাপ্য, খাবে যেটুকু খাওয়ার রান্না হবে খাবে, আর মুখ গুজে পড়ে থাকবে আর সারাদিন কাজ করবে। বহু পুরুষ তাদের ঘরের স্ত্রীদেরকে এই সম্মানটুকুই দেয়, মানে পা মোছার চট মনে করে। সেখানে দাঁড়িয়ে আমাদের সমাজে বেশিরভাগ মেয়েরাই তাদের বাবা মার করুণ থেকে করুণ পরিস্থিতি বিয়ের পরে হলে চোখে দেখলেও বাবা মার পাশে গিয়ে দাঁড়িয়ে বাবা মার দায়িত্ব নিতে পারে না। সেখানে আজকে চীনাকে ভগবান সেই সামর্থ্য দিয়েছে এবং চীনারও মন মানসিকতা সেই জায়গায় দিয়েছে যে চীনা তার ফ্যামিলি, মানে তার ভরণ পোষণ, তার বাবা মার ভালো মন্দ, তার দাদা বৌদির ভালো মন্দ দেখছে। তুই বলছিস যে পয়সার যেখানে সম্পর্ক থাকে সেখানে কোনো সম্পর্ক থাকে না। বর্তমান যুগে শুনতে খারাপ লাগলেও জানিস, বেশিরভাগ সম্পর্ক পয়সার গিভ অ্যান্ড টেকের ওপরে দাঁড়িয়ে আছে। যেখানে দেখবি পয়সা দিতে পারে না, সেই জায়গায় দেখবি স্বামী স্ত্রীর সম্পর্ক নড়বড়ে হয়ে যায়। বুঝতে পেরেছিস? বহু সম্পর্ক এরকম দেখেছি, স্ত্রীকে স্বামী কিছু দিতে পারছে না, সেই স্বামী স্ত্রীর সম্পর্ক সেই জায়গায় নেই। আবার স্ত্রী রোজগার করে স্বামীর হাতে টাকা তুলে দিতে পারছে না বলে সেই স্ত্রীরও সেই স্বামীর কাছে পা মোছার চট ছাড়া কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা কাজের লোকের প্রয়োজনীয়তা মিটাচ্ছে সেই স্ত্রীটি। এরকম বহু বহু সম্পর্ক রয়েছে, বহু সম্পর্ক। আজকের ডেটেও দাঁড়িয়ে আমরা বিয়ে করার বিয়ে একটা মেয়েকে বিয়ে দিতে গেলে আগে দেখি মেয়েটার মানে শ্বশুর বাড়ির অবস্থা কেমন, মেয়েটার স্বামী কত টাকা ইনকাম করে, আগে টাকার কথাটাই আসে, আগে কিন্তু আসে না ছেলেটা কতটা অনেস্ট, ছেলেটা কতটা ভালো, ছেলেটা আমার মেয়েকে মানসিকভাবে কতটা শান্তিতে রাখতে পারে, দেখে না। আগে বাবা মা দেখে ছেলে কত ইনকাম করে, ছেলের ইনকাম যদি বেশি থাকে তাহলে সেইখানেই মেয়েকে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে করে আমরা ঝুলিয়ে দিই।
বুঝতে পেরেছিস? টাকা কথা বলে, কথা আছে। টাকা মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক চেনায়, টাকা মানুষের সঙ্গে মানুষের বন্ডিং, বিচ্ছেদ সমস্ত কিছু করে। সেখানে চীনা আজকে তার বাড়িতে জায়গা পেয়েছে, তার বাবা মাকে দেখছে, তারা সেই খারাপ পরিস্থিতিতে তার মেয়ের পাশে দাঁড়িয়েছে। তাই মেয়ে আজকে মনে করেছে যে আমারও কর্তব্যের মধ্যে পড়ে যে আজকে আমার বাবা মায়ের এই রকম করুণ মানে আজকে বাবার এবং ভাই, যে দাদা আমার ভালো বিশাল টাকা ইনকাম করে না, তার পাশে তার বউয়ের শখ শৌখিনতা পূর্ণ করা, তার বউকে ভালো মন্দ একটু দেওয়া, এগুলো আমার দায়িত্বের মধ্যে পড়ে। তাই চীনা সেটা করে। কিন্তু তোদের কাছে সেটা প্রশংসার নয়, সেটা তোদের গাত্রদাহের কারণ। তোরা বলছিস পয়সার জন্য দাদা মেশে, হ্যাঁ পয়সার জন্য। বই যে বোনকে নিয়ে দেখো গেল কোথায়, বইমেলায় গেল। সেখানে গিয়ে এত দিন পরে চীনা তার বাচ্চার কথা বলেছে যে ওই বাচ্চাদের বইগুলো যখন ঘাটছিল তখন চীনা বলেছে তোর মামাকে পড়াতাম। আর তার মানে তোর মামাকে পড়াতাম মানে তোমরা অনেকেই জানো, অনেক বাড়িতেই এটা আছে যে বাচ্চারা মানে মা যেটা আর কি হয় মামা, মানে যেহেতু বাচ্চাটা সোনা বাবার মামা হচ্ছে এই চীনার দাদা, সে মামা বলে ও ওকে মামা ডাকে, মানে বাচ্চাটাও ওর মামাকে মামা ডাকে, ওর মামাও বাচ্চাটাকে মামা ডাকে। এরকম অনেক বাড়িতেই এরকম ডাকটা হয়, এরকম ডাক হয়। তো সেখানে নিশ্চয়ই ওর দাদা ওই বাচ্চাটাকে মামা বলতো, তাই বলেছে তোর মামাকে পড়াতাম। তা সেটা দেখে বলছে দেখুন একবারের জন্য মামা বলল না যে তুই বললি বোন, তাই জন্য আমার তোর বাচ্চাটার কথা মনে পড়লো, তাই জন্য আমার মামার কথা মনে পড়লো, আমার মনটা ভারাক্রান্ত হয়ে গেল। আচ্ছা বলুন তো, কোনো মেয়ে যদি তার সংসার থেকে মাঝরাত্রিরে লাথি খেয়ে বেরিয়ে আসার পরে তার বাপের বাড়িতে যখন আশ্রয় নেয় এবং প্রতিনিয়ত তার বাড়ির লোক দেখছে তার বাচ্চাটার জন্য সেই মা কষ্ট পাচ্ছে, সেই মা সেই বাচ্চার জন্য লড়াই করছে আইনের সাথে, বিভিন্ন জায়গায় আইনি প্রসেসে যেখানে যেটা করা উচিত করণীয় করছে, আজকে এই কোর্ট কালকে ওই কোর্ট ছোটাছুটি করছে, সেখানে তার দাদা তার বাচ্চাটার কথা, হ্যাঁ বোন তুই মামার কথা বলেছিস, তুই বলেছিস মামার কথা, তাই জন্য আমার মামার কথা মনে পড়ছে, আমার মামার কথা মনে পড়লে খুব কষ্ট হয়, যন্ত্রণা হয়, তাই বলবে বোনকে যাতে বোনের চোখ দিয়ে জল বেরোয়, নাকি সেখানে সেই কথাটাকে অন্যদিকে ঘুরিয়ে বোনের মাইন্ডটা যেন ওই কথাটা চিন্তা করে বোনের চোখে জল না আসে, বোন যাতে ভালো থাকে সেই জন্য অন্য কিছু স্বাভাবিকভাবে আচরণ করা উচিত। বলবেন তো আপনারা? আমি হলে তো স্বাভাবিক আচরণটাই করতাম, চেষ্টা করতাম তাকে ওই জিনিসটা থেকে অ্যাভয়েড করে, না ঠিক আছে তুই আমরা যখন যেখানে এসেছি সেটা নিয়ে কথা বল বা সেই ব্যাপারটা নিয়ে তুই থাক।
সেখানে বলছে যে চীনার মা, চীনার বাবা, চীনার মানে ওর নাম কি বলে দাদা, কেউ বাচ্চার কথা বলে না, কেউ বাচ্চার কথা বলে না। এরা এমন ফ্যামিলি, একবারও বাচ্চাটার কথা মনে পড়ে না। তোকে দেখাবে, তোকে দেখাবে ক্যামেরা খুলে যে বাচ্চার কথা তাদের মনে পড়ে না, মনে পড়ে না। তোকে দেখাবে ক্যামেরা খুলে বাচ্চার জন্য চিন্তা করে না, করে না। আজকে যদি ওরা প্রত্যেকটা ভিডিওতে বাচ্চার কথা বলতো, তোর মতন নচ্ছা দাঁত মুখ বিকৃতি করে বলতে বসতিস, বলতে বসতিস যে সুতপা, ওর নাম কি বলে চীনা, চীনা বাড়ির লোকরা, চীনা, চীনার বাবা, চীনার মা, চীনার দাদা চ্যানেল গ্রো করার জন্য বাচ্চাকে বিক্রি করে করে খাচ্ছে। কি মা দেখুন, দেখুন কি মা বাচ্চাকে বিক্রি করে করে মায়ের ভরণ পোষণ চালাতে হচ্ছে। ছি ধিক্কার, ছি ধিক্কার, ছি ধিক্কার, মানে সব কিছুতেই ধিক্কার, সব কিছুতেই ধিক্কার। সুতপার বর কম টাকা ইনকাম করে, ছি ধিক্কার। সুতপার বরের দাঁড়ায় না, ছি ধিক্কার। সুতপা জোগাড় ভিডিও করেছে, ছি ধিক্কার। মানে সবেতেই ওর ধিক্কার। কোন জায়গায় ধিক্কার শব্দটা ইউজ করতে হয় এই ইতর নচ্ছার বজ্জাত সেটাও জানে না। আধবুড়ি নচ্ছার তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, ওর ইচ্ছামিগুলো ও চোখে দেখতে পায় না। ও যে সেই দিনকে ক্যামেরাটা খুলে, হ্যাঁ সুতপা ক্যামেরা রেখেছে নিচে আর সুতপা খাটে গিয়ে ভিডিও করেছে, আর এই ইতর ক্যামেরার সামনে ওর পাছাটাকে নিয়ে ওর চেরাপুঞ্জি ফাঁক করে করে দুলিয়ে দুলিয়ে এরম করে দুলিয়ে দুলিয়ে দেখাচ্ছে। আমি যদি ভিডিও ক্লিপিংস ইউজ করতাম না, আমি আপনাদের ওই ভিডিওটা কাট করে তুলে দেখাতাম যে ওর নোংরামি এই আধবুড়ি বয়সে ও পাছা এইরম করে দুলিয়ে এইরম করে দুলিয়ে দুলিয়ে ক্যামেরার মধ্যে দেখাচ্ছে। ওর ইচ্ছামিও দেখে না। ওর হাজব্যান্ড ওর পোষ্য পাঠাটা ঘরে যখন ও বসে থাকে তখন ওর পাঠা দেখে না যে ঘরের বউ কি করে বেড়াচ্ছে। ওই ইতর নিজে বজ্জাতি মারবে, অথচ সবাইকে ইতরামি মানে বলবে এই তুই ইতরামি করছিস, এই তুই ইতরামি করছিস। নিজের মুখের ভাষা ঠিক নেই, নিজের কোনো ভাষা জ্ঞান নেই, লোককে জ্ঞান মারাতে বসবে, মানে এত বড় নচ্ছার বজ্জাত। হুম দেখুন আমি থামনেলে ও কিভাবে ওর পাছাটাকে দুলাচ্ছিল, আমি থামনেলে শুধু আজকে ছবিটা দেব, আপনারা দেখবেন। এই নচ্ছার, হ্যাঁ একটা ষাট ঊর্ধ্ব মহিলা একটা গেঞ্জি একটা প্যান্ট পরে ও পাছা দুলাতে দুলাতে এসে ও ভিডিও করলো। আর কালকে সুতপার ভিডিও দেখে একজন তো সোনুই দেখে ফেললো, সুতপার সোনু মনু দেখে ফেললো। বাবা মনুর প্রতি বলে এখন সুতপার এত আসক্তি জেগেছে যে মনুকে আকর্ষণ করার জন্য সোনু দেখিয়ে দিচ্ছে সুতপা। ভাবতে পারেন, ভাবতে পারেন, মানে ওদের চিন্তা, ওদের চিন্তা মানে সোনুতেই গিয়ে আটকে আছে, সোনুর বাইরে ওরা কিছু দেখে না। যেখানে যাই করবেন হয় সোনু মানে কাউকে শোয়াচ্ছে, দেখবেন সোনুতে আকর্ষণ, আরে ওর সোনুতে আকর্ষণ, জানিস না সোনুটা কিরকম। মানে আমার মনে হয় এদের সুতপা সোনুটা দেখার খুব ইচ্ছা। একটা কাজ কর, একদিন সুতপার বাড়িতে যা, হুম যা গিয়ে একটুখানি সারাদিন তো এমনিই চাটছিস, আরেকদিন গিয়ে সামনাসামনি একটু দেখে আয় গিয়ে, যা দেখে আয় গিয়ে, এত যখন দেখার ইচ্ছা। জানোয়ার নচ্ছার বজ্জাত কোথাকারে, বজ্জাতি মারতে বসেছে, ঘেন্না লাগে জানেন। একটা মাতৃস্থানীয় মহিলার নোংরামি এই পর্যায়ে গিয়ে নোংরামি না সত্যি মেনে নেওয়া যায় না, গা গুলিয়ে ওঠে, গা গুলিয়ে ওঠে। শুধু ভাবি যে এরা মানে এরা মানে কতটা পর্যায়ে নোংরামিতে গিয়ে নিজেদের ভিউজ বাড়ানোর জন্য এই পরিমাণ নোংরামি করতে পারে। হ্যাঁ, তারপরে এরা সুতপার বিশ্লেষণ করতে বসে। আগে নিজেদের দেখুক যে কোন বয়সে পৌঁছে গিয়ে যেই বয়সে ঠাকুর দেবতার নাম গান করা উচিত সেই বয়সে বসে ওয়াইটিতে বসে বসে নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি করে ভিডিও করে যাচ্ছে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।